নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি পড়ে শোনাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা, মোটা কেঁদো বাঘ। এক ছিল মোটা কেঁদো বাঘ, গায়ে তার কালো কালো দাগ। বেহারাকে খেতে ঘরে ঢুকে আয়নাটা পড়েছে সম্মুখে। এক ছুটে পালালো বেহারা, বাঘ দেখে আপন চেহারা। গাঁ গাঁ করে ডেকে ওঠে রাগে, দেহ কেন ভরা কালো দাগে? ঢেঁকিশালে পুটু ধান ভানে, বাঘ এসে দাঁড়ালো সেখানে। ফুলিয়ে ভীষণ দুই গোঁফ, বলে চাই গ্লিসারিন সোপ। পুটু বলে, ও কথাটা কি যে জন্মেও জানি নে তা নিজে। ইংরেজি টিংরেজি কিছু শিখিনি তো, যাতে আমি নিচু। বাঘ বলে, কথা বলে ঝুটো, নেই কি আমার চোখ দুটো? গায়ে কিসে দাগ হলো লোপ, না মাখিলে গ্লিসারিন সোপ? পুটু বলে, আমি কালো কৃষ্টি, কখনো মাখিনি ও জিনিসটি। কথা শুনে পায় মোর হাসি, নই মেম সাহেবের মাসি। বাঘ বলে, নেই তোর লজ্জা, খাবো তোর হাড় মাস মজ্জা। পুটু বলে, ছি ছি ওরে বাপ, মুখেও আনিলে হবে পাপ। জানো না কি আমি অস্পৃশ্য, মহাত্মা গান্ধীজির শিষ্য। আমার মাংস যদি খাও যা যাবে জানো না কি তাও? পায়ে ধরি করিও না রাগ। ছুসনে ছুসনে বলে বাঘ, আরে ছি ছি, আরে রাম রাম, বাঘনা পাড়ায় বদনাম রটে যাবে, ঘরে মেয়ে ঠাসা, ঘুচে যাবে বিবাহের আশা। দেবী বাঘা চণ্ডীর কোপে, কাজ নেই গ্লিসারিন সোপে।